আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD sling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে একটি পুরাতন চায়না V3 এয়ারগানের রিভিউ নিয়ে হাজির হলাম। এই এয়ারগানটি হাত বদল করা হবে। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারবেন, এই গানটি যিনি সেল করবে নাম্বারটা তার। যাদের এই গানটি প্রয়োজন কিংবা পছন্দ, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করে তার সঙ্গে দাম দর করে আপনারা গানটি নিতে পারেন। স্কোপটি নতুন, গানটি অনেক ওল্ড, তারপরেও উনি বলেছে অ্যাকুরেসি ভালো আছে। অবশ্যই তার কাছ থেকে বিস্তারিত জানবেন। এই দেখুন গানটি দেখতেই পারছেন, স্কোপটি একেবারেই নিউ। এই যে স্কোপের মধ্যে দেখতে পারছেন, এই যে খুব সুন্দর একটি স্কোপ লাগানো আছে। এই স্কোপের মধ্যে রেড এবং গ্রিন কালারের লাইট জ্বলবে। অনেকেই কম দামে লো বাজেটের মধ্যে এরকম এয়ারগান কিনতে চান, তাদের জন্যই এই ভিডিওটি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে বন্ধুরা দেখুন, আপনার গানটি নিয়ে যদি একটু ঘষা মাজা করে কালার করে নিতে পারেন, তাহলে কম বাজেটের মধ্যে আপনারা এয়ার গানের ফিল অনুভব করতে পারবেন। যদিও উনি দামটা বলেনি, সরাসরি কথা বলে জেনে নেবেন। এই যে দেখুন, দেখতেই পারছেন গানটি। এই যে তো যা হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।